রাম রাম বন্ধুরা, আপনারা কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারেন। তো সম্প্রতিকালে একটি ঘটনা ঘটেছে, আপনারা দেখেছেন দুবাইয়ে, যেখানে এয়ার শো চলাকালীন আমাদের তেজাস যুদ্ধ বিমান কার্যত মাটিতে পড়ে গিয়ে ধ্বংস হয়েছেন। তো সেক্ষেত্রে দেখুন, হতেই পারে, সেটা কোনো বড় কথা নয়, কিন্তু সেই অ্যাক্সিডেন্টে বা সেই ধ্বংসের সময় যে পাইলট ছিলেন, সেই পাইলট কিন্তু মারা গেছেন, যেটা একটা বিশাল বড় একটা ক্ষতি। আর এই ঘটনাকে কেন্দ্র করেই কিন্তু বিভিন্ন, মানে আমি কথা বলছি দেশের ভিতরের কথা, দেখুন বাইরের দেশের কথা আমি বলছি না, কারণ তাদের মনে একটা হিংসা আছে, তাই তারা একটু হাসাহাসি করছে, কিন্তু তারা কার্যত জেনে শুনে হাসছে, কারণ তারা জানে যে তেজাস কী করতে পারে কি করতে পারে না। কিন্তু দেশের মধ্যে কিছু মানুষ আছে যারা কিন্তু ভাই খুব হাসাহাসি করছে এবং অনেকে তো ভাই প্রশ্ন তুলেছে যে আমাদের নিরাপত্তা কোথায়, আমাদের নিরাপত্তা তো পুরোপুরি ধূলিসাৎ হয়ে গেছে, কারণ তেজাস যেহেতু ধ্বংস হয়েছে একটি, এবং সেটি কোনো যুদ্ধে গিয়ে ধ্বংস হয়নি, কারণ সেটা আপনারা সকলেই জানেন। কারণ দুবাই যে জিনিসটা হচ্ছিল সেটা হচ্ছে পৃথিবীর সবথেকে বড় মার্কেট বলা যেতে পারে যুদ্ধ বিমানের ক্ষেত্রে, যে সবথেকে পৃথিবীর সবথেকে বড় মার্কেট, সেখানে কিন্তু 4 দিন ধরে এটি প্রদর্শন করছিল বা প্রদর্শন হচ্ছিল যুদ্ধ ফাইটার জেটের। আপনারা জানেন 17 তারিখ থেকে 21 তারিখ পর্যন্ত চালু হয়েছিল, 17 তারিখ, 17ই নভেম্বর থেকে 21শে নভেম্বর। তো সব 3 দিন ঠিকঠাক গেছিলো, কিন্তু এক শেষের দিন অর্থাৎ 21শে নভেম্বরের দিনই এই ঘটনাটি ঘটে। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে আপনারা জেনে গেছেন। কিন্তু আমি দেখলাম ফেসবুকে একজন বেশ সুন্দর করে দেশেরই ভিতর, আমি জানি না এই দিদিটার নাম কি, আপনারা দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে, তিনি কি বলেছেন আগে শুনুন, তারপর আমি আরও ডিটেলসে যাচ্ছি। আগে দিদির কথাটা শুনুন, ইনি কে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো শুনুন এনার বক্তব্য।
দুবাইয়ের একটি এয়ার শোতে ভারতের যে যুদ্ধ বিমান তেজাস, সেই তেজাস ভেঙে পড়ল। এটা লজ্জার ভারতবাসীর কাছে। আমি একজন ভারতীয় হিসেবে দেশের প্রধানমন্ত্রীকে, দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে প্রশ্ন করতে চাই, কোথায় গেল দেশের নিরাপত্তা? দেশের 147 কোটি মানুষের নিরাপত্তা কোথায়? আজকে সামান্য এয়ার শোতে যদি ভারতের যুদ্ধ বিমান ভেঙে পড়ে, তাহলে সত্যিকারের যুদ্ধতে এরা কি করে ফাইট করবে? দেশের বিরোধী শক্তির কাছে তো এরা হার মেনে যাবে। তো আমাদের নিরাপত্তা কোথায় মোদিবাবু? স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে প্রশ্ন করতে চাই, আমাদের নিরাপত্তা কোথায়? দেশের নিরাপত্তা কোথায়? আজকে দেশের নিরাপত্তা তলানিতে গিয়ে ঠেকেছে। আজকে এটা দেখে মনে হচ্ছে আমাদের দেশ সব থেকে বেশি দুর্বল হতে চলেছে। এর দায় কে নেবে? এর দায় নিশ্চয়ই স্বরাষ্ট্রমন্ত্রীর নেওয়া উচিত, দেশের প্রধানমন্ত্রী নেওয়া উচিত, দেশের স্বরাষ্ট্র দপ্তরের নেওয়া উচিত। আমাদের নিরাপত্তা দিন দিন বিপন্ন হতে চলেছে, আমাদের নিরাপত্তা দিন দিন তলানিতে গিয়ে ঠেকছে। এর জন্য দায়ী কে? দেশের মানুষ প্রশ্ন করছে, এর জন্য দায়ী কে? দেশের নিরাপত্তা কোথায়? আজকে যদি যুদ্ধ লাগে, আজকে যদি অন্য কোনো দেশ ভারতবর্ষকে আক্রমণ করে, এই তেজাসের মতো যুদ্ধ বিমানই তো যাবে সেটাকে প্রতিরক্ষা করতে।
তো আপনারা শুনলেন এই দিদির বক্তব্য। এই দিদিকে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো দিদি প্রশ্ন তুলেছে যে যেহেতু একটি ফাইটার জেট তেজাস আমাদের দুবাই ভেঙে পড়েছে এয়ার শো চলাকালীন, তিনি প্রশ্ন তুলেছেন আমাদের নিরাপত্তা কোথায়? কারণ একটি তো দিদি কিন্তু প্রশ্ন তুলেছে, দেখুন সরকারের বিরুদ্ধে প্রশ্ন করা যায়, কিন্তু এইটা নিয়ে সরকারের বিরুদ্ধে প্রশ্ন করাটা মানে কেমন একটা মানে হাস্যকর ব্যাপার হয়ে যাচ্ছে। কার্যত তারা সব কিছুতেই রাজনীতি দেখছে, এটাতেও রাজনীতি দেখছে। এবার যদি আমি তেজসের কথা বলি, হয়তো এই দিদি হয়তো জানেন না যে পৃথিবীতে মোট 4টে দেশ এই তেজস যুদ্ধ বিমান কিন্তু তৈরি করে থাকে। সেই দেশগুলি হচ্ছে আমেরিকা, রাশিয়া, চীন এবং ভারতবর্ষ। তো পাশের যে দেশগুলি আছে সেগুলো হিংসা করার কারণ আছে, কারণ সেই সব দেশে তারা তৈরি করতে পারে না এই তেজস যুদ্ধ বিমান। আর এই তেজস যুদ্ধ বিমান যেহেতু আমরা নিজেরা তৈরি করে থাকি, সেক্ষেত্রে দিদির একটা অভিযোগ থাকতেই পারে বা মনে একটা রাগ থাকতেই পারে, সে কথাটা তিনি বলতে পারতেন যে এই যে এয়ার শো হচ্ছিলো, আমি আগেই বললাম শুরুর আগে, দুবাই যেটা হচ্ছিলো সেটা পৃথিবীর সবথেকে বড় মার্কেট, যেটা পৃথিবীর সবথেকে বড় মার্কেট, যেখান থেকে কিন্তু ভাই মানে এই যে যুদ্ধ বিমানগুলো রয়েছে সেগুলো কিন্তু অপর যে দেশগুলি রয়েছে সেই দেশগুলি সেখান থেকে কিন্তু কিনতে পারে বা কিনে থাকে। সেক্ষেত্রে ভারতের এই যে দুর্ঘটনা ঘটলো, সেক্ষেত্রে তেজস এখন কতটা বিক্রি হবে সেটা পরের কথা, বা একটা আশঙ্কা কিন্তু রয়েছে। এবং আরেকটি কথা তিনি বলতে পারতেন যে পাইলট মারা গেলেন, তার জন্য খুবই খুবই দুঃখিত আমি, তো সেই দুঃখটা কিন্তু তিনি বলতে পারতেন যে আমি খুব দুঃখ পেয়েছি, সে কথাটা তিনি বলতে পারতেন। কার্য সে কথা না বলে একটি তেজস যুদ্ধ বিমান যেটি ব্লাস্ট হয়েছে বা বলতে পারেন যে একটা দুর্ঘটনা ঘটেছে, সেটাকে বলছেন আমাদের নিরাপত্তা, দেশের নিরাপত্তা কোথায়? মানে এটা হাস্যকর কি হাস্যকর নয় বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্টে জানান এটা হাস্যকর কি না। মানে একটি যুদ্ধ বিমান ভাই হয়ে যেতেই পারে যে আমি যে মোবাইলে এখন ভিডিও তৈরি করছি এই মোবাইলটি কি খারাপ হতে পারে না? একটা মেশিন যে কোনো মুহূর্তে যে কোনো সময় ভাই খারাপ হতে পারে। তারপর একটা মেশিন খারাপ হয়েছে মানে সব মেশিনই যে খারাপ, এটা কী ধরনের যুক্তি ভাই? এই যুক্তিটা কি কোনো কিছু সময় কাজে লাগে? হয়তো এই দিদি জানেন না যে ভারতবর্ষে এই তেজস যুদ্ধ বিমান আজ থেকে প্রায় 23 বছর আগে, অর্থাৎ 2002 সালে প্রথম তৈরি করা হয় ভারতবর্ষে। প্রথম তৈরি করা হয় ভারতবর্ষে এই তেজস যুদ্ধ বিমান কবে? 2002 সালে। এবং সবথেকে বড় কথা 2016 সালে এয়ার ফোর্স রয়েছে সেখানে কিন্তু নিযুক্ত করা হয়। আর এই 22 বছর, এই 22-23 বছরে দুটি মাত্র অ্যাক্সিডেন্ট হয়েছে, দুটি মাত্র অ্যাক্সিডেন্ট হয়েছে এই তেজস যুদ্ধ বিমানের। সবথেকে ভয়াবহ দুর্ঘটনা হলো সেকেন্ডে, সেটা হচ্ছে দুবাইয়ে, আপনারা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর যে প্রথম যে ঘটনাটি ঘটেছিল সেটি হচ্ছে 12ই মার্চ 2024, 12ই মার্চ 2024-এ ঘটেছিল, সেটা হচ্ছে রাজস্থানে, আপনারা সকলেই জানেন।
রাজস্থানে। তো 2001 সালে তৈরি হয়েছে, 2001 সালে তৈরি হয়ে 2025-এ মাত্র দুটি অ্যাক্সিডেন্ট ঘটেছে, তাও আবার কোনো যুদ্ধক্ষেত্রে নয়, তাও আবার কোনো যুদ্ধক্ষেত্রে নয়, শুধুমাত্র এয়ার শোতে। ভাই, যন্ত্রাংশ, মেশিন নষ্ট হতেই পারে, খারাপ হতেই পারে, সেক্ষেত্রে একটি খারাপ হচ্ছে মানে সবকটাই যে খারাপ, তাহলে তো ভাই আমেরিকার যে F-35 যুদ্ধ বিমান আছে, যেটিকে বলা হয় পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান, পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান এবং পৃথিবীর সবথেকে ব্যয়বহুল যুদ্ধ বিমান, পৃথিবীর সবথেকে ব্যয়বহুল যুদ্ধ বিমান হচ্ছে F-35, যেটি কিন্তু আমেরিকার। তার অ্যাক্সিডেন্টের কথা আমি বলি এবার, যে F-35-এর যেটাকে বলা হয় পৃথিবীর সবথেকে শক্তিশালী যুদ্ধ বিমান, ফিফথ জেনারেশন, ভাবতে পারছেন, ফিফথ জেনারেশন। তো তারও কিন্তু বেশ কিছু অ্যাক্সিডেন্ট রয়েছে, যেগুলি কিন্তু যুদ্ধক্ষেত্রে নয়, সামান্য প্র্যাকটিসের সময় বা ট্রেনিংয়ের সময় যে বিপর্যয়গুলি ঘটেছে সেগুলো শুনুন। ক্যালিফোর্নিয়া 2025, ক্যালিফোর্নিয়া যে ঘটনাটি ঘটেছিল 2025-এ জুলাই ও আগস্ট মাসের মধ্যে। আলাস্কাতে ঘটেছিল, যেটি হচ্ছে 2025 সালের প্রথম দিকে। নিউ মেক্সিকো মে 2024-এ ঘটেছিল। দক্ষিণ চীন সাগর জানুয়ারি 2022-এ ঘটেছিল। তো যেটি পৃথিবীর সবথেকে ব্যয়বহুল যুদ্ধ বিমান আমেরিকার F-35, সেটির দেখুন কোনো যুদ্ধক্ষেত্রে গিয়ে কিন্তু বিপর্যয় ঘটেনি, সেটি সামান্য ট্রেনিংয়ের ক্ষেত্রে ঘটেছে। চার চারটে অ্যাক্সিডেন্ট, বড় বড় অ্যাক্সিডেন্ট, চার চারটে। আর সেখানে ভারতের নিজস্ব তৈরি একটি যুদ্ধ বিমান, নাম হচ্ছে তেজস, 2002 সালে তৈরি হয়েছে, আজকে 2025, মাত্র দুটো অ্যাক্সিডেন্ট ঘটেছে। সেক্ষেত্রে কিছু লোক নিজেদের রাজনৈতিক স্বার্থে প্রশ্ন তুলছেন যে আমাদের নিরাপত্তা কোথায়। তাহলে এবার বলুন তো, যে পৃথিবীর সবথেকে ব্যয়বহুল যুদ্ধ বিমান F-35, যে F-35 যেটি আমেরিকার, এতগুলি চার চারটি অ্যাক্সিডেন্ট রয়েছে, আমেরিকার কি কেউ কি প্রশ্ন তুলেছে যে ভাই আমাদের নিরাপত্তা কোথায়? মানে রাজনীতি, দেখুন, রাজনীতি করতে চান রাজনীতি করবেন, কিন্তু দেশের স্বার্থে করুন। এইভাবে দেশের কিছু একটা জিনিস নিয়ে রাজনীতি করা মানে ছোট, মানে কি বলবো, এটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন, আমি আর অপরের দেশের কথা বলছি না, তাদের মনে হয় হিংসা আছে, কারণ তাদের দেশ তৈরি করতে পারে না। কারণ পৃথিবীর চারটা দেশ আছে যারা তৈরি করতে পারে এই তেজস যুদ্ধ বিমান, যেটা কিন্তু 4.5 জেনারেশন ইঞ্জিন ব্যবহার করা হয়। তো এখানে আরেকটি কথা আমি সংযুক্ত করে দিচ্ছি, যুক্ত করে দিচ্ছি, সেটা হচ্ছে দেখুন, এই যে তেজাস যুদ্ধ বিমান আমরা তৈরি করি, সেটা কিন্তু 70% আমরা তৈরি করে থাকি, 70%, যেটা সত্য কথা স্বীকার কথা, যেটা স্বীকার করে নেওয়া উচিত যে 70% আমাদের নিজের দেশে তৈরি হয়, এর আর 30% কিন্তু বাইরে থেকে আনা হয়। যেমন তেজসের যে যুদ্ধ বিমানের যে ইঞ্জিন, সেটা কিন্তু আসে আমেরিকা থেকে, সেটা কিন্তু আসে আমেরিকা থেকে। তবুও অনুমান করা হচ্ছে 2032 সালের মধ্যে ভারতবর্ষেই নিজের নিজস্ব ইঞ্জিন তৈরি হবে তেজসের জন্য, সে একটা চেষ্টা কিন্তু চালানো হচ্ছে। কিন্তু তার মাঝখানে এই যে একটি বিপর্যয় ঘটলো, এই বিপর্যয়কে কেন্দ্র করে অনেকে রাজনীতি করছেন, যেটা কাম্য নয়, যেটা কিন্তু কাম্য নয়। কারণ একদিকে প্রচুর একটা ক্ষতি হয়েছে, আপনারা বুঝতে পারছেন, একটি পাইলট মারা গেছে, একজন পাইলট কিন্তু মারা গেছেন অলরেডি, তো সেটা একটা দুঃখজনক ঘটনা। এবং আমি আগেই বললাম যে এটি পৃথিবীর সবথেকে বড় মার্কেট, এখান থেকে কিন্তু যুদ্ধ বিমানগুলি কিন্তু বিক্রি হয়। তো সেক্ষেত্রে কোনো দেশকে আর চাইবে, এই একটা ঘটনা ঘটার পর কোনো দেশ কিন্তু চাইবে না যে ভারতের তেজস যুদ্ধ বিমান কেনার একটা কথা কি মাথায় চিন্তা করবে? তো সেই কথাগুলো না ভেবে শুধুমাত্র এই যে তৈরি করেছে, আমার তো মনে হচ্ছে ইনি যে কথা বলেছে এর জন্য দায়ী হচ্ছে নরেন্দ্র মোদী, দায়ী হচ্ছে অমিত শাহ। মানে তারাই হয়তো নিজের হাতে তৈরি করেছিলেন এই যুদ্ধ বিমানটি, তারাই হয়তো তৈরি করেছেন এই যুদ্ধ বিমানটি। দেখুন, টাকা দিয়ে তো আবার তৈরি হয়ে যাবে, টাকা দিয়ে কিন্তু যুদ্ধ বিমান আবার চলে আসবে, কিন্তু যে পাইলট মারা গেলেন সে পাইলট কি আর ফিরে আসবে? এটা সবথেকে বড় প্রশ্ন, সবথেকে বড় প্রশ্ন হওয়া উচিত ছিল। কিন্তু একটি যুদ্ধ বিমান বিপর্যস্ত হয়েছে বলে আমাদের নিরাপত্তা ভাই নাই, সেরকমই একটি কথা বলতে চাইলেন এই দিদি, আপনারা শুনলেন। তো অবশ্যই আপনাদের মূল্যবান বক্তব্য আমার কমেন্ট বক্সে জানান। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, রাম রাম, ভারত মাতা কি জয়, বন্দে মাতরম, জয় শ্রীরাম।